গতকাল অর্থাৎ সোমবার প্রাথমিকভাবে দীপ হালদার, জয়দীপ মজুমদার ও সাইদুল হাসান খোকনের লেখা ইনশাল্লাহ বাংলাদেশ যে বইয়ের উদ্বোধন, সেই বইয়ের উদ্বোধনে তিনি ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের যে ভাষণ, সেই ভাষণে সজীব ওয়াজেদ জয় পরিষ্কারভাবে ভার্চুয়াল মাধ্যমে বলে দিয়েছিলেন বা বলে দিয়েছেন যে বাংলাদেশে যে অরাজকতার পরিস্থিতি চলছে তা যদি শেষ করতে হয় তাহলে আপনারা ভোট দিতে যাবেন না। বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলছেন বা অনুরোধ করছেন, তারা যদি ভোট না দেয় তাহলেই বাংলাদেশের নির্বাচন শেষ হবে। বাংলাদেশে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে ইউরোপ নয়, শুধুমাত্র আমেরিকা কিন্তু একটা কর্তৃত্ব ফলানোর চেষ্টা করবে এবং যেখানে দাঁড়িয়ে বিএনপি এককভাবে ক্ষমতায় আসবে না, জামাত এককভাবে ক্ষমতায় আসবে না এবং বিএনপি, জামাত এবং বিভিন্ন যে গোষ্ঠী যারা রীতিমতো বলা ভালো সংখ্যালঘুদের বিরোধী বা বলা ভালো একেবারে ইসলামপন্থী গোষ্ঠী, তারা কিন্তু বাংলাদেশের ক্ষমতা নিয়ে বাংলাদেশকে একচ্ছত্র আধিপত্য কায়েম করবে এবং সেইটা ভারত বিরোধী পরিস্থিতি তৈরি হবে। সেইখানে দাঁড়িয়ে বিভিন্ন ব্যবসায়িক লাভ কিন্তু আমেরিকা ওঠানোর চেষ্টা করবে। ঠিক সেই বার্তা ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় দিয়ে দিয়েছেন এবং সজীব ওয়াজেদ জয় ভারতকে অনুরোধ করছেন যে তারা যেন এই বাংলাদেশের নির্বাচন বিরোধী অবস্থান গ্রহণ করে। এবং ভারত কিন্তু প্রাথমিকভাবে ওসমান হাদির মৃত্যুর পর থেকে দেখা যায় বা তার আগে থেকেই দেখা যাবে, সেই সেভেন সিস্টার্সকে দখল করা থেকে শুরু করে ওসমান হাদির মৃত্যু থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ভারতের হাই কমিশন হামলা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ভারতের যে সম্পর্ক বাংলাদেশের সঙ্গে তা কিন্তু একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এবং এই পরিস্থিতিটাই কিন্তু বাংলাদেশ কাজে লাগানোর চেষ্টা করছে তাদের নির্বাচনে এবং এইটা যদি থাকে তাহলে এইটা পরিষ্কার নির্বাচন সম্পন্ন হলে কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে। একদিকে নির্বাচনে আওয়ামী লীগকে যাতে না অংশগ্রহণ করতে দেওয়া যায় তার জন্য আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে তাকে ফাঁসিয়ে দেওয়া, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ করে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল রেডি করে সেইখানে তাকে ফাঁসির সাজা দেওয়া, বা অন্যান্য ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে তাকে দোষী সাব্যস্ত করে তার যাতে কোনোভাবে প্রবেশ না করতে পারে সেইটা এনশিওর করার চেষ্টা এতদিন ধরে এই মোহাম্মদ ইউনূস তারা চালিয়ে গিয়েছেন এবং সেইখানে পাকিস্তানেরও ইনভলভমেন্ট রয়েছে যাতে করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করা যায়। এই পরিস্থিতিতে এইবার সজীব ওয়াজেদ জয় পরিষ্কার করে যে হুমকি দিচ্ছেন, সেইখানে বিশেষজ্ঞরা বা গোয়েন্দারা বলছেন যে ভারত কিন্তু যে কোনো মুহূর্তে একটা অ্যাকশন নিতে পারে এবং ঠিক সেই সমস্ত জায়গায় কূটনৈতিক ক্ষেত্রে যে অ্যাকশনগুলো ভারত নিচ্ছে সেইখানে দাঁড়িয়ে এই নির্বাচন যদি কোনো মাত্রে বন্ধ হয় বা নির্বাচন যদি ভণ্ডুল হয়ে যায় সেক্ষেত্রে বিভিন্ন কারণ থাকতে পারে। যদি কোনোভাবে সাধারণ মানুষ ভোট না দিতে যায় বা অন্যান্য ইস্যু নিয়ে যদি নির্বাচন বন্ধ হয় সেক্ষেত্রে ভারত কিন্তু একটা ট্রাই করবে বা ভারত কিন্তু তাদের অবস্থানের জায়গা থেকে শেখ হাসিনাকে তার জায়গায় পুনর্বহাল করার একটা কিন্তু কূটনৈতিক চেষ্টা বা সামরিক চেষ্টা করবে বলে বিশেষজ্ঞরা অন্তত মনে করছে। এবং এই গোটা পরিস্থিতিতে এইটা আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একজন ব্যক্তি, তার কারণ তিনি এতদিন ধরে ক্ষমতায় ছিলেন এবং সবশেষে গিয়ে এই যে বাংলাদেশে নিজেদের মধ্যে যুদ্ধ বা নিজেদের মধ্যে লড়াই জঙ্গি দেশে পরিণত হয়েছে, ভারতের বিরুদ্ধে প্রচার করে, ভারতের বিরুদ্ধাচরণ করে, ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদ পোষণ করে নিজেদের দেশে নিজেদের ক্ষমতা ধরে রাখতে চাইছে একদল, এই মুষ্টিমেয় একদল যারা বিভিন্ন ক্ষেত্রে সংখ্যালঘু বিরোধী বা হিন্দু বিরোধী, মুসলিমপন্থী বা ইসলামপন্থী দল, তাদের কিন্তু এইবার বিচারের সময় এসেছে এবং সেই সমস্ত হুমকি একেবারে খোদ শেখ হাসিনা দিচ্ছেন। শেখ হাসিনা এই হুমকিও দিচ্ছেন যে এর আগে তিনি বিভিন্ন ভার্চুয়াল অনুষ্ঠানে থেকেছেন, উপস্থিত থেকেছেন, যদিও সজীব ওয়াজেদ জয়ের কলকাতায় এই প্রথম অনুষ্ঠান এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পরিষ্কার করে দিচ্ছেন শেখ হাসিনা যে তিনি বেঁচে আছেন ইউনূসের বিচার করার জন্য এবং তিনি কিন্তু থাকবেন এবং বাংলাদেশের হালও ধরবেন এক সময়। এই বার্তার মাধ্যম দিয়েই পরিষ্কার হয়ে যাচ্ছে ভারত কোথাও গিয়ে ইনভলভ হতে পারে এবং সেই ইনভলভমেন্ট যদি ভারত করে সেক্ষেত্রে চূড়ান্ত পর্যায়ে গিয়ে শেখ হাসিনার পুনর্বহাল হবে না তো, এবং যদি ভোট ভেস্তে যায় তাহলে আন্তর্জাতিক চাপের মুখে দাঁড়িয়ে বাংলাদেশে কি হবে, বাংলাদেশের যে সামরিক পদক্ষেপ ভারত যদি নেয় তাহলেই বা পরিস্থিতি কি হবে, সেই সমস্ত প্রশ্ন কিন্তু উঠছে এবং সেই সমস্ত দিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।